আল্লাহ রাসূল বললেন, সবচেয়ে আল্লাহর কাছে ভালো মানুষ ওই যে আগে সালাম দেয়। সালাম দাও, নিরাপদে থাকবা। সালাম দাও, মান বেড়ে যাবে, মান বেড়ে যাবে। সালাম দাও, ফলাফলে জান্নাত হবে। সালাম ভিন্ন ধরনের জিনিস। মিশরে সবাই সবাইকে সালাম দেয়। এখনো যারা এমপি মন্ত্রী তারা বুঝতে পারেনি যে রিক্সাওয়ালাকে আগে সালাম দিতে হবে। ওরা এটাই বুঝে আছে যে আমি আগে রিক্সাওয়ালাকে সালাম দেব। মিশরের সবাই সবাইকে সালাম দেয়। মিশরের সবাই কোরআন মাজিদ পড়তে পারে। মিশরে প্রায় সবাই সিগারেট খায়। মিশরে প্রায় সবাই দাড়ি চাচা। সম্মানিত দিনী ভাই বোন, মিসকিন যাদের সাথে সদাচরণ করতে হবে, বিনিময়ে সরাসরি জান্নাত, তারা হলো ফকির মিসকিন। অল জারে দিল কুরবা অল জারিল জুনুব, দূর প্রতিবেশী নিকট প্রতিবেশী, একেবারে বাড়ির সাথে যে আছে তার সাথে সদাচরণ, এইটা খুব কঠিন। দূরে যে প্রতিবেশী আছে তার সাথে টিকে থাকা খুব কঠিন। নির্বাচন করলে আরো কঠিন। কি হয়েছে? লোকটা বলছে আমি চেয়ারম্যানে দাঁড়ালে কি হবে, আমার ভাতিজা যে আমার খুবই বিরোধী, আমার ভাতিজা ডিক্লেয়ার দিয়েছে আমার চাচা কেমনে চেয়ারম্যান হইতে আমি দেখে ছেড়ে দিব। ওর ভাতিজার কাজই হচ্ছে ওর চাচাকে কি করা, ঠেকানো। নির্বাচন করতে গেলে সদাচরণ হারাবে। নির্বাচনে সদাচরণ হারাই, দল সংগঠনে সদাচরণ হারাই। দুইজন মিলে পাশাপাশি দোকান করলে হিংসা বাড়ে, সদাচরণ হারাই। জমি জায়গায় পাশাপাশি চাষ করলে সদাচরণ হারাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামাহ খুলুকুন হাসান। বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো সদাচরণ। দান যতই শক্তিশালী ইবাদত হোক না কেন, দানের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। সলাৎ ছাড়া পৃথিবীতে ইহকালে পরকালে বাঁচার কোনো পথই নেই, এ কথাই ঠিক। এরপরে সলাতের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, এ কথাই ঠিক। এরপরে সিয়ামের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে অনেক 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 বেশি ভারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস করে, ফলা ইউদি জারাহু, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম মুমিন নয়, আল্লাহর কসম মুমিন নয়, আল্লাহর কসম মুমিন নয়। আল্লাহ রাসূল কে মুমিন নয়? তা আল্লাহ রাসূল বললেন, যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে মুমিন নয়। একটা লোক এসে বলছে, আল্লাহ রাসূল আমি যে ভালো মানুষ কিভাবে আমি বুঝবো? আল্লাহ রাসূল বললেন, এই যা সামিতা বিন জিরানে কান্ত আহসানতা ফাকাদ আহসানতা, যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো তখন তুমি ভালো। ওয়াইজা সামিতা মিনহু আসাতা আসাতা ফাকাদ আসা, আর যখন প্রতিবেশী থেকে শুনবে তুমি খারাপ তখন তুমি খারাপ। প্রতিবেশী যদি বলে ভালো তাহলে তুমি ভালো, প্রতিবেশী যদি বলে তুমি খারাপ তাহলে তুমি খারাপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাহিমু শাহনাতুন মিনার রহমানে, সদাচরণ, প্রতিবেশীর সাথে ভালো আচরণ রহমান থেকে নির্গত হয়েছে, সদাচরণ রহমান থেকে বের হয়ে এসেছে। রহমান বলেন, মান ওয়াসালাকে ওয়াসালতু, মান কাতাকে কাতাতো, এই সদাচরণ তোকে যে নিবে আমি তাকে নিব, আমি তার সাথে আছি। অমান কাতাকে কাতাতো, সদাচরণ তোকে যে ছেড়ে দিয়েছে আমি তাকে ছেড়ে দিয়েছি, আমি তার সাথে নেই। তো আব্দুর রাজ্জাক সাহেব, যার সাথে সদাচরণ থাকে না, ওর সাথে আল্লাহ থাকেন না, তো বেঁচে আছে কিভাবে? হিন্দু যেভাবে আছে, ইহুদি খ্রিস্টান আছে, ওদের কোনো নেকি নেই, ওদের দাঁড়ি পাল্লা হবে না। হিন্দুদের দাঁড়ি পাল্লা হবে না, ইহুদির হবে না, খ্রিস্টানের হবে না, শিয়াদের হবে না, কাদিয়ানির হবে না। কাদের হবে দাঁড়ি পাল্লা পাপ নেকি? যারা মুসলমান, যারা খাঁটি ভাবে আল্লাহ আল্লাহ রাসূলকে প্রাধান্য দেয় তাদের হবে। যারা শিয়ারা বলল যে জিবরাইল ওহী নিয়ে আসতে ভুল করেছে, আসতে হতো আলীর কাছে, এসেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তাহলে কি আর ইমান টিকে? সদাচরণ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশে, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত অবস্থায় আছে। আবার বলছে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে, ওমান কাতানি কাতাহুল্লাহ, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে। সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার, সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। হাদিস বুখারী মুসলিম। কিভাবে বাঁচে ও? অমুসলিম যেভাবে বাঁচে।
বাঁচাতে কোনো সমস্যা হবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা আন ইউবসাতা ফি রিজকিহি ওয়া ইউনসা ফি আসারিহি ফালাইসা রাহিমাহু। কেউ যদি চায় যে আমি ধনী হয়ে যাই, আল্লাহ আমার টাকা পয়সা বেশি করুক। কেউ যদি চায় আমি অনেকদিন বাঁচতে চাই, আমার জীবনটা হায়াতটা লম্বা হয়ে যাক, ফালাইসা রাহিমাহু, সে তার সদাচরণ করে। টাকা বেশি হবে কি করলে? সদাচরণ করলে। বয়স বেশি হবে কি করলে? সদাচরণ করলে। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে, তাহলেই ভালো হবে। সম্মানিত দিনী ভাই বোন, এখানটা জরুরি কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া ইউহরামু রিজকে ওয়া ইউহরামু রিজক বিযামবি, পাপ করলে রুজি কমিয়ে দেওয়া হয়। আল্লাহ রাসূল বলছেন, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়াতা ফাইন্না বিল মাসিয়াতা হাল্লা সাকাতুল্লাহ, পাপ থেকে বেঁচে থাকবেন। পাপ যদি চালু হয় ব্যবসা মায়ের খেতে পারে, পাপ চালু হলে চাকরি হারিয়ে যেতে পারে, চাপ চালু হলে, পাপ চালু হলে আর্থিক সমস্যা নেমে আসতে পারে। যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাপ থেকে না বাঁচলে সব সমস্যা নেমে আসবে, টাকা পয়সার সংকট দেখা দিবে। প্রতিবেশীর সাথে সদাচরণ করলে সবকিছু বেশি হয়ে যাবে। আল্লাহ নবী, অমুক মহিলা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি দান খায়রাত করে, তবে প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ রাসূল বললেন, হে ফিন্নার, ও জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল, অমুক মহিলা বলা হয় বেশি বেশি সালাত আদায় করে না, বেশি বেশি দান খায়রাত করে না, বেশি বেশি সিয়াম পালন করে না, গায়রা নালা তুজি জিরা না বিলিসানিহা, তবে ও প্রতিবেশীকে কষ্ট দেয় না, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে। আল্লাহ রাসূল বললেন, হিয়া ফিল জান্নাত, ও জান্নাতে যাবে। সদাচরণ আছে যার, জান্নাত আছে তার, সদাচরণ নেই যার, জান্নাত নেই তার। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করলে ফলাফল ভালো হবে, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, খুব কষ্ট করে প্রতিকূল অবস্থায় দীর্ঘ সময় ধরে বসে আছেন, আমি আপনাদের আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি। আপনারা বসে আছেন, কথাটি আমি ঢাকাতে অবগত হয়েছি, ঢাকা থেকে নিয়ে এই পর্যন্ত আসতে আছি, আপনারা বসে আছেন, জাযাকুমুল্লাহ খাইর। আন্তরিকভাবে আপনাদেরকে আমি ভালোবাসা জানাই, আল্লাহ আপনাদের কবুল করুক। আল্লাহ শিরকের বিরুদ্ধে, বিদাতের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়ে যাচ্ছি, লড়বো ইনশাআল্লাহ। যেটা মাধ্যম সেটা হচ্ছে জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফের একটা বড় শাখা আর দাওয়া আল্লাহ। তারা দেশ জুড়ে মক্তব চালু করতে চায়, শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম চালু করতে চায় মক্তব মক্তব ভিত্তিক। ইতিমধ্যে তারা প্রায় তিনশো মক্তব চালু করেছে। তারা অচিরেই সারা দেশ জুড়ে মক্তব চালু করবে ইনশাআল্লাহ। জামিয়া সালাফের একটা বড় শাখা আর দাওয়া আল্লাহ, জামিয়া সালাফের একটা বড় শাখা আল ইতেসাম পত্রিকা, বারো জন মুফতি দিয়ে ফতোয়া দেখা হয়, সব বড় বড় বিদ্বান দেশ বিদেশ থেকে আসা।
তারপরে জামিয়া সালাফের একটা বড় শাখা কিশলয় ছেলেরা লেখা বের করে। আপনি জামিয়া সালাফের ডাঙ্গিপাড়ায় যদি ঢোকেন, মসজিদের বাম দিক দিয়ে ঢুকবেন, তখন দেখতে পাবেন দেওয়ালিকা লেখা আছে। থ্রি ফোরের ছেলেরা দেওয়ালিকা লেগেছে, পুরো দেওয়ালটা ভর্তি আছে বাংলা, ইংরেজি, আরবি, উর্দু ভাষাতে। সম্মানিত দিনী ভাই বোন, আজকে যে প্রতিষ্ঠানে এসেছেন অত্র সম্মেলনে, এই প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন, দানের হাত প্রশস্ত করবেন, যাতে করে প্রতিষ্ঠানটা ভবিষ্যতে আরও সবল হয়ে সুন্দর হয়ে উঠতে পারে, শিক্ষার ব্যাপারে ভালো খিদমত করতে পারে।